বসন্ত পঞ্চমী দিয়েই শুরু হয় বাঙালির প্রথম বড় উৎসবের সূচনা আর বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজো দু সালের সরস্বতী পুজোর তিথি জানতে গেলে জানা প্রয়োজন বসন্ত পঞ্চমীর তিথি তবে বেশ কিছুটা বিতর্ক রয়েছে এই বছরের বসন্ত পঞ্চমীর তিথি নিয়ে দুই নাকি তিন ফেব্রুয়ারি এবারের বসন্ত পঞ্চমী তাহলে চলুন দেখে নেওয়া যাক কবে পড়েছে এই বছরের বসন্ত পঞ্চমীর তিথি পঞ্জিকা মতে দু সালে বসন্ত পঞ্চমীর তিথি পড়েছে দোসরা ফেব্রুয়ারি দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দ মিনিট থেকে শুরু হবে যা পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত চলবে অনেক জায়গাতেই দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো আবার বহু জায়গায় তেসরা ফেব্রুয়ারি রয়েছে সরস্বতী পুজো আরও একটি মত বলছে বসন্ত পঞ্চমীর তিথি দোসরা ফেব্রুয়ারি বেলা বারোটা উনত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত তা থাকবে ফলে সেই মত অনুসারে বসন্ত পঞ্চমী তেসরা ফেব্রুয়ারিও পালিত হতে পারে সরস্বতী পুজো তেসরা ফেব্রুয়ারি অনেক জায়গায় পালিত হবে সেই দিন সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত পুজোর অত্যন্ত শুভ সময় রয়েছে বলে জানা গিয়েছে আবার আরেকটি মত অনুসারে দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দ মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত রয়েছে সরস্বতী পুজোর শুভ সময় পুজোর মোট শুভ সময় তিন ঘন্টা ছাব্বিশ মিনিট সরস্বতী পুজোয় সর্বদাই আমরা হলুদ ফুল অর্পণ করে থাকি ফলে এবারেও দেবীকে হলুদ গাঁদা ফুল দিয়েই অঞ্জলি দিতে ভুলবেন না তাছাড়া বসন্ত পঞ্চমীতে দেবী বাসন্তী রঙের শাড়ি পরিহিতা হয়ে পূজিতা হয় সেই মর্মে অনেকেই বসন্ত পঞ্চমীর দিনে হলুদ রঙের শাড়ি বা হলুদ রঙের পাঞ্জাবি পরে থাকেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন